রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা করতে করতে এক পর্যায়ে হিন্দুস্তানের কথা বলেছেন। এরপরে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাকজু মিন উম্মতি জাইশুন, আমার উম্মতের একদল সৈন্যবাহিনী হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে। ইয়াফতাহিল্লাহু আলাইহিম, আল্লাহ আমার আমার উম্মতদের কাছে হিন্দুস্তানের বিজয় দান করবেন। সুবহানাল্লাহ। এরপর রাসূলের হাদিসটা অত্যন্ত চমৎকার। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাত্তা ইয়াতু বিমুলুকিহিম মুগাল্লালিনা বিসসালাসিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি দেখতে পাচ্ছি এমন হবে আমার উম্মতেরা হিন্দুস্তানের শাসকের গলার মধ্যে গলার মধ্যে রশি লাগিয়ে, গলার মধ্যে দড়ি লাগিয়ে, তাকে ডাঙ্গা দড়ি লাগিয়ে মুসলমানের সন্তানেরা গ্রেপ্তার করে নিয়ে আসবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেছেন আমি দেখতে পাচ্ছি। হাদিস সত্য নাকি মিথ্যা?
সত্য।
আশাবাদী হতে হবে। কি হইতে হবে? হতাশ হওয়া সাহায্য চাইব কার কাছে?
যাবে না। আল্লাহর কাছে।
আমাদের রব আছে নাকি নাই?
আছে।
বলা সহজ, টিকা কঠিন।
কঠিন।
আমরা টিকতে চাই, আমরা টিকতে চাই। আমাদের রব হলেন আল্লাহ। আমাদের রব কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা। আমাদের কোনো হতাশা নাই। ওহুদের যুদ্ধে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙে গেছে, শহীদ হয়ে গেছে দাঁত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ঘন্টার মতো বেহুশ ছিলেন। ওইদিকে আবু সুফিয়ান তখন ইসলাম গ্রহণ করেন নাই, কাফেরদের নেতা। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো বেহুশ, তখন পাহাড়ের অপর প্রান্ত থেকে কাফেরেরা মুশরিকেরা ডাক দিতেছে, এই ওমর আছে ওমর? ওমর রাদিয়াল্লাহু তাআলা জবাব দিচ্ছেন না। এই আবু বকর আছে আবু বকর? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জবাব দিচ্ছেন না। এই মুহাম্মদ আছে মুহাম্মদ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিচ্ছেন না। এবার ওই দিক থেকে মুশরিকরা বলতেছে ওমর শেষ, আবু বকর শেষ, মুহাম্মদও শেষ, শেষ তো তারা হবেই। লানা উজ্জা ওয়ালাইসা লাহুম উজ্জা, কারণ আমাদের উজ্জা নামক দেবতা আছে, আবু বকর ওমরের তো কোনো দেবতা নাই। নাউজুবিল্লাহ। ওই যে আবু বকর তো শেষ, কারণ আবু বকরদের কোনো কি নাই, উজ্জা দেবতা নাই। ওমর তো শেষ, ওমরের কোনো উজ্জা দেবতা নাই। মুহাম্মদ তো শেষ, মুহাম্মদের কোনো উজ্জা দেবতা নাই। যখনই বললো ওমর আছে, আবু বকর আছে, মুহাম্মদ আছে, জবাব দেয় নাই। যখনই তারা বলতেছে আমাদের উজ্জা দেবতা আছে, তাদের উজ্জা দেবতা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত, তিনি গুঙ্গাচ্ছেন, কাতরাচ্ছেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, অনেকক্ষণ চুপ ছিলাম, এবার কি জবাব দিব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওমর জবাব দাও। পাহাড়ের অপর প্রান্ত থেকে পাল্টা জবাব ওমর দিচ্ছে, এই আল্লাহর দুশমনেরা ভালো করে শুনে রাখো, ওমর মরে নাই, আবু বকর মরে নাই, মুহাম্মদ মরে নাই, তোদের উজ্জা দেবতা আছে, আমাদের উজ্জা দেবতা নাই। লানা মাওলানা ওয়ালা মাওলা লাকুম, আমাদের মাওলা আছে, তোদের কোনো মাওলা নাই। আল্লাহু আকবার। মুশরিকদের দেবতা আছে, আমাদের দেবতার দরকার নাই। তাদের রব নাই, আমাদের কি আছে? বলেন আমাদের কি আছে? আর যার জন্য রব হয় তার সব হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রবের সিদ্ধান্তে প্রশ্ন তোলা যাবে না। আমরা প্রতিদিন একটা দোয়া অনেকে পড়ি, অনেকে পড়ি, অনেকে পড়ি, মুখস্থ আছে অনেকের, কিন্তু আমরা অনেকে এটা উপলব্ধি করি না। রাদিতু বিল্লাহি রব্বা পড়ি না আমরা, মানে কি? আল্লাহ আপনি আমার রব, এই জন্য আমি খুশি। সুবহানাল্লাহ। এই জন্য আমি কি খুশি, সন্তুষ্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে।